ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাশি ও লগ্নপতি হচ্ছে মঙ্গল এবং ভাগ্যপতি হচ্ছে বৃহস্পতি। আপনাদের জন্মকালীন অবস্থান অনুযায়ী বৃহস্পতির এই যে গোচর, অতিরিক্ত বোনাস হিসাবে আপনারা মে 2025 কিরূপ ফল পাবেন এবং তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব একটি ছকের মাধ্যমে। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণা আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি মে 2025-এর উপর। যেহেতু আপনারা মেষ রাশি বা মেষ লগ্ন, আপনাদের রাশিপতি মঙ্গল এবং আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এতদিন আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে গোচরে অবস্থান করছিল প্রায় এক বৎসর কাল। এখন 14ই মে প্রবেশ করতে চলেছে মিথুন রাশিতে, যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে। এবং মঙ্গলও আপনাদের বর্তমানে অবস্থান করছে ঠিক ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে, অর্থাৎ কর্কট রাশিতে। কর্কট রাশিটি হচ্ছে জলরাশি এবং মঙ্গল অগ্নিকারক গ্রহ। যেহেতু মঙ্গল অগ্নিকারক গ্রহ জলরাশিতে অবস্থান করার জন্য এখানে মঙ্গলের যে অগ্নিটা নিস্তেজ হতে বাধ্য জলের কাছে, সেই কারণে এখানে মঙ্গল কিন্তু নিষ্ক্রিয় বা এখানে নিচস্থ এবং দুর্বল থাকে। যেহেতু বর্তমানে মঙ্গল গোচরে কিন্তু আপনাদের এই জায়গায় অর্থাৎ কর্কট রাশিতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের অবস্থান করছে, যেহেতু রাশিপতি বা লগ্নপতি, আপনাদের ক্ষেত্রে যাদের জন্মকালীন মেষ রাশি বা মেষ লগ্নের যাদের বৃহস্পতি দেখবেন এই জায়গায় রয়েছে বা এই জায়গায় রয়েছে বা এই জায়গায় বৃহস্পতি যাদের রয়েছে এবং এই জায়গায় যাদের বর্তমানে বৃহস্পতি রয়েছে, এখানে মঙ্গল 6-6 পর্যন্ত অবস্থান করবে। আপনাদের রাশিপতি বা লগ্নপতি 6-6 পর্যন্ত অবস্থান করবে। দেখবেন আপনাদের রাশিপতি এবং যেহেতু মঙ্গল দুর্বল থাকার জন্য আপনারা বর্তমানে কিন্তু দুর্বল ফল পেতে কিন্তু বাধ্য, কারণ গোচরে এরা এখন অতিথি হিসেবে কর্কট রাশিতে অবস্থান করছে। যদি যাদের জন্মকালীন মঙ্গল যদি শুভ থাকলে তাহলে এই জায়গায় গেলে মধ্যম ফল পাচ্ছেন, কিন্তু যদি জন্মকালীন যাদের অশুভ রয়েছে মেষ রাশি বা মেষ লগ্ন জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বর্তমান সময়ে আপনারা কিন্তু গোচর চলাকালীন নিচস্থ বা নিষ্ক্রিয় থাকার জন্য দুর্বল ফল পাচ্ছেন। এবং বিশেষ করে যাদের ক্ষেত্রে দেখবেন বৃহস্পতি এই জায়গায় অবস্থান করছে মেষ রাশি বা মেষ লগ্নে, তাহলে এখানে নিজভঙ্গ যোগ সৃষ্টি হচ্ছে, কারণ আগে জন্মকালীন এই জায়গায় বৃহস্পতি রয়েছে, তার উপরে মঙ্গল এসে বসেছে, বা এই জায়গায় বৃহস্পতি রয়েছে, মঙ্গলের দৃষ্টি বৃহস্পতির উপর পড়ছে, এবং এই জায়গায় দেখবেন তুঙ্গস্থ মঙ্গল, তাহলে সেই জায়গায় এখানে নিচস্থ, এই নিচস্থতে অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু আনে। এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গায় যাদের রয়েছে মঙ্গলের দৃষ্টি এই জায়গায় পড়ার জন্য বৃহস্পতি, সেই কারণে পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু আপনারা পাবেন। কারণ গৃহে কল্যাণ কোনো কর্মের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, এখানে যেহেতু মঙ্গল ভূমিকারক গ্রহ, ভূ সম্পত্তি লাভের জায়গাটা দিতে পারে, বা ভাতৃ ভাইয়ের সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে শুভ রেজাল্ট, এবং ব্যবসায় সাফল্য, কর্মের উন্নতি, দায় দায়িত্ব, যেহেতু রাশিপতি আত্মবিশ্বাস তাদের মধ্যে আসবে এবং দায় দায়িত্ব বৃদ্ধি বেড়ে যাবে, কাজকর্ম বা ব্যবসা সাফল্য এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। এবং যেহেতু আপনাদের ভাগ্যপতি বর্তমানে 14 তারিখ পর্যন্ত এই জায়গায় অবস্থান করছে বৃষরাশিতে, যাদের ক্ষেত্রে দেখবেন বৃষরাশিতে বৃহস্পতি জন্মকালীন রয়েছে, বা কন্যা রাশিতে জন্মকালীন যাদের বৃহস্পতি রয়েছে, মকর রাশিতে জন্মকালীন যাদের বৃহস্পতি রয়েছে, এই সময় কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। বিশেষ করে দেখবেন ব্যবসা কাজকর্মে উন্নতি, কারণ কর্মের উপরে দৃষ্টিটা থাকছে, এবং ভাগ্য যেহেতু কর্মপতি, যেহেতু ভাগ্যপতি কর্মভাবের সঙ্গে যুক্ত, ভাগ্যের উন্নতি এবং উচ্চশিক্ষায় জয়লাভ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা এইগুলোতে জয়লাভ এবং শত্রুহানি, দায় দায়িত্ব বৃদ্ধি, আত্মপ্রত্যয় লাভ ইত্যাদি ইত্যাদি, এগুলো বৃহস্পতি যাদের দেখবেন জন্মকালীন এই জায়গায় যাদের বৃহস্পতি রয়েছে, এই জায়গায় বৃহস্পতি রয়েছে এবং মকর রাশিতে বৃহস্পতি রয়েছে, 14 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু শুভফল পাবেনই। এবং যখনই বৃহস্পতি এই জায়গায় প্রবেশ করবে তাদের ক্ষেত্রে 14 তারিখের পরে, আমি সেগুলো নিয়ে আলোচনা করার আগে দেখুন মঙ্গল এখানে যেহেতু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র রয়েছে, মঙ্গল নিচস্থ, এবং যেহেতু নিচস্থ থাকার জন্য মঙ্গল যদি জন্মকালীন যাদের দেখবেন এই জায়গায় মিথুন, এই জায়গায় যাদের রয়েছে, মিথুন রাশিতে যাদের রয়েছে, এখন বৃহস্পতি গোচরে প্রবেশ করতে চলেছে, যাদের মিথুন রাশিতে রয়েছে বা যাদের কন্যা রাশিতে জন্মকালীন মঙ্গল রয়েছে এবং যাদের তুলা রাশিতে জন্মকালীন মঙ্গল রয়েছে বা যাদের জন্মকালীন ধনু রাশিতে রয়েছে এবং কুম্ভ এবং মীন রাশিতে যাদের জন্মকালীন যদি মঙ্গল অবস্থান করে এই এই জায়গাগুলোতে, এখন বৃহস্পতি এই জায়গায় গোচরে প্রবেশ করবে। যেই না বৃহস্পতি গোচরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখবেন আশা উৎসাহ বৃদ্ধি কিন্তু অতি অবশ্যই ঘটবে এবং বিবাহের যোগ, সৎকর্মে মতি, গৃহে কল্যাণ কোনো কর্মের কর্মযোগ আসার সম্ভাবনা এবং আত্মীয় পরিজন, ছোট ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক, ব্যবসায় সাফল্য, কর্মের উন্নতি এবং আত্মপ্রত্যয় বৃদ্ধি, দায় দায়িত্ব বৃদ্ধি হবে, স্বাস্থ্য বিষয়ে উন্নতি ঘটবে এবং নানান দিক দিয়ে দেখবেন পজিটিভ বা শুভ রেজাল্টগুলো অতি অবশ্যই পাবেন যাদের জন্মকালীন এই এই জায়গাগুলোতে যদি মঙ্গল অবস্থান করে থাকেন। আজ আমি মিথুন রাশি এবং কন্যা, তুলা, ধনু এবং কুম্ভ, মীন এই রাশিগুলোতে যদি মঙ্গল অবস্থান করে থাকে তাদের ক্ষেত্রে এই যখন বৃহস্পতির এই গোচরে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু আনবে। যদি থাকতে হবে বৃহস্পতি এবং মঙ্গলকে জন্মকালীন শুভ থাকতে হবে। যদি দুটো গ্রহই যদি অশুভ থাকলে অশুভ ফল পেতে বাধ্য। যদি একটা গ্রহ যদি শুভ এবং একটা গ্রহ যদি অশুভ থাকে তাহলে মধ্যম ফল অতি অবশ্যই পাবে। যদি দুটো গ্রহ যদি বৃহস্পতি বা মঙ্গল, এখানে মঙ্গল যেহেতু অবস্থান করবে এই জায়গাগুলোতে অশুভ আনলে সম্পত্তি হানি এবং ভ্রমণকালে বিপত্তি, যানবাহন থেকে দুর্ঘটনা এবং মামলা মকদ্দমা বা যানবাহন যে কোনো জায়গায় ব্রেকডাউন হলে সেখানে আর্থিক খরচ এবং রক্তঘটিত সমস্যা, কারণ মঙ্গল ব্লাড রিলেটেড নির্দেশ করে, উচ্চ রক্তচাপ, হটকারিতা, সন্তানের দ্বারা ক্লেশ, ব্যবসায় লোকসান ইত্যাদি ইত্যাদি পাওয়ার জায়গাগুলো কিন্তু যদি অশুভ থাকলে এগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। তবে যেহেতু রাশিপতি লগ্নপতিকে স্ট্রং থাকতে হবে বা গোচর চলাকালীন অতিথি হিসেবে এরা এক একটি রাশিতে, যেমন এখানে 6 তারিখ পর্যন্ত অবস্থান করার পরেই যখনই এই জায়গায় প্রবেশ করবে 6 তারিখের পরে, 6 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত দেখবেন আপনাদের সময়টা অনেকটাই ভালো পাওয়া পজিটিভ যাবে। এবং যখনই ভাগ্যপতি, যেহেতু আপনাদের ক্ষেত্রে নবমপতি ভাগ্যপতি যখন তৃতীয়ভাবে গোচরে অবস্থান করবে, তৃতীয়ভাবে এইখানে এক বছরের জন্য আপনাদের অতিথি হিসেবে কিন্তু বৃহস্পতি অবস্থান করতে চলেছে। অতি দ্রুত গতিতে কর্কট রাশিতে প্রবেশ করলেও আবার কর্কট রাশি থেকে মিথুন রাশিতে আবার বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। কিন্তু যেহেতু এখানে রাশিতে বৃহস্পতি এক বছর করে অবস্থান করে, এই জায়গায় এক বছর অবস্থান করতে চলেছে আপনাদের ভাগ্যপতি গ্রহ, কিন্তু গোচর চলাকালীন তৃতীয়ভাবে কিন্তু সেরকম শুভ ফল প্রদান করতে পারে না। এটা কিন্তু মাথায় রাখবেন দর্শক বন্ধু, কারণ আমি কারো ব্যক্তিগত জন্মছকে যদি দেখতাম তাহলে কে কোথায় আছে সেই মতো আপনার কাছে ফলাদেশটা করতে পারতাম। কিন্তু এই জায়গায় কি হচ্ছে, যেহেতু আমাকে বৃহস্পতি গমন করছে, যাদের জন্মকালীন বৃহস্পতি দেখবেন এই জায়গায় তুলা রাশিতে যাদের জন্মছকে রয়েছে বা মিথুন রাশিতে যাদের বৃহস্পতি যেখানে প্রবেশ করতে চলেছে সেই জায়গায় যদি জন্মকালীন যদি যার বৃহস্পতি থাকবে এবং কুম্ভ রাশিতে যার বৃহস্পতি থাকবে, আপনাদের ক্ষেত্রে একাদশভাবে, তৃতীয় এবং সপ্তমভাবে বিয়ের জায়গা প্রশমিত করতে বাধ্য। দেখবেন এইখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আর্থিক লাভ, মানসিক সুখ শান্তি এবং ধর্মকর্মে মতি, এইগুলো কিন্তু জন্মকালীন যদি শুভ থাকলে বৃহস্পতি, আপনি এখানে বৃহস্পতি এই জায়গাগুলোর উপরে যখনই যাদের রয়েছে তাদের ক্ষেত্রে শুভ রেজাল্ট, লগ্নিমূলক কাজ কারবারে সাফল্য আনবে, আয় বৃদ্ধি ঘটাবে এবং মান সম্মান বৃদ্ধি এবং ছোট ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক এবং অপ্রত্যাশিত অর্থ লাভ, আর্থিক সম্পত্তি লাভ, জ্ঞান বৃদ্ধি করবে। যেহেতু তৃতীয়ভাবে প্রতিযোগিতামূলক যদি পরীক্ষায় সাফল্য, দায় দায়িত্ব বৃদ্ধি, সন্তান সুখ, বিবাহের যোগ ইত্যাদি ইত্যাদি এই জায়গায় কিন্তু বৃহস্পতি আনার জায়গাটা কিন্তু করবে। কিন্তু তৃতীয়ভাবে আপনাদের ক্ষেত্রে যাদের বৃহস্পতি রয়েছে ওই ঠিক মিথুন রাশিতে বা তুলা রাশিতে বা কুম্ভ রাশিতে, তাদের ক্ষেত্রে তারাই অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু ভাগ্যপতি আপনাদের দেবে। এবং যদি জন্মকালীন যদি বৃহস্পতি অশুভ থাকলে তাহলে অযথা অর্থদণ্ড মানে অর্থ নাশ হয়ে যাওয়া এবং আইনি ব্যাপারে পরাজয় এবং যাবতীয় পরিকল্পনা যেগুলো নির্ধারিত করবে সেগুলো ব্যাঘাত ঘটা এবং ফাটকা কারবারে ক্ষতি এবং দুশ্চিন্তা, হতাশা এবং সম্মান বা মর্যাদাহানির জায়গাটা এবং অর্থনাশ, শত্রু বৃদ্ধি এবং ব্যবসা বাণিজ্যে মন্দাভাব, এগুলো কিন্তু চলবে। কারণ এগুলো অতিথিকারক গ্রহ যখন যে ভাবের উপর দিয়ে যাবে, কারণ দেখবেন মেনলি দশা, অন্তর্দশা এবং আপনাদের ব্যক্তিগত জন্মছক, এটাই কিন্তু মেন কথা বলবে, এটা সবাই বলবে এই কথাটা। কিন্তু যেহেতু গোচর ফলে আপনারা অনেকেই বলেন মেলে না, সেই কারণে মেলার জন্য এই জায়গাগুলোকে নিয়ে এসেছি। কারণ এইগুলো আপনাকে দেখতে হবে, আপনাদের দেখতে হবে যে গ্রহটি আপনাদের ক্ষেত্রে শুভ বা অশুভ রয়েছে কি না। তাহলে এবং এই জায়গাতে গোচরে এখন পাস করছে, অতি অবশ্যই শুভ ফল আপনারা পাবেন। এবার যদি অপোজিট জায়গা দিয়ে যায় তাহলে অশুভ ফলগুলো পাবেন। সেগুলো কিন্তু আমি তুলে ধরছি আপনাদের জন্য, আপনারা মেলাবার চেষ্টা করলে অতি অবশ্যই মিলবে। এবং অতি যে ফলগুলো বলছি যে যাদের ক্ষেত্রে বৃহস্পতি এই জায়গায় রয়েছে, যাদের ক্ষেত্রে মঙ্গল দেখবেন গোচরে এই জায়গার উপর দিয়ে যখন পাস করবে বা জন্মকালীন এই জায়গায় মঙ্গল ছিল, এখন মঙ্গলের বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর থাকার কারণে সেগুলো মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ বা মঙ্গল হচ্ছে রাশিপতি বা লগ্নপতি, বৃহস্পতি যেহেতু সাপোর্ট করলে পজিটিভ রেজাল্টগুলো আপনাদের ক্ষেত্রে এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না। যারা দেখবেন যদি মঙ্গল জন্মকালীন যাদের অশুভ রয়েছে তারা যদি মনে করেন, দেখবেন দশগ্রহ ভাণ্ডারে কেশর কিনতে পারে, কেশরে যদি তিলক দিতে পারেন, বা গুড়ের বাতাসা আপনারা কিনে প্রবাহিত জলে মঙ্গলের জন্য অশুভ থাকলে আপনারা নিজের মনস্কামনা জানিয়ে বাতাসা প্রবাহিত জলে দান করুন, বা যাদের বাড়ির সামনে যদি পুকুর থাকলে সেখানে আপনারা মনস্কামনা করে দান করতে পারেন। বৃহস্পতি যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ, ভাগ্যপতি গ্রহ যদি দুর্বল থাকলে আপনারা মিষ্টি কোনো দ্রব্য দুস্থ ব্যক্তি বা মন্দিরে বিশেষ করে দান করুন, দেখবেন অনেকটাই। বা বাড়িতে যদি তুলসী গাছ থাকে, তুলসী গাছে প্রত্যেক দিন জল দান করুন। বৃহস্পতিবার করে হলে আপনারা ওই ঠিক জলের সঙ্গে দুধ মিশিয়ে পুরো গাছটাকে স্নান করিয়ে দিন, একটা ধূপকাঠি জেলে নিজের মনস্কামনা জানান, দেখবেন বৃহস্পতি অনেকটাই শুভ ফল আপনাদের ক্ষেত্রে আনবে। এবং বুধ এই জায়গায় কিন্তু থাকছেই, কারণ যেহেতু বৃহস্পতি এই ঘরে এক বছর অবস্থান করতে চলেছে এবং এই রাশির অধিপতি গ্রহ মিল যে রাশিটি, কারণ শত্রু এটা গৃহে বৃহস্পতি অবস্থান করছে। আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি হলো, ভাগ্যের জায়গায় দৃষ্টি দিলেও এখানে যেহেতু শত্রু গৃহে অবস্থান করছে, তাহলে সেই ঘরের অধিপতি গ্রহ বুধ যদি সবল থাকে অতি শুভ ফল আপনারা কিন্তু পাবেনই, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ যে গৃহে প্রবেশ করেছে বৃহস্পতি, সেই গৃহটি যদি শুভ থাকলে বা নড়বড়ে যদি হয়ে থাকে, তাহলে কিন্তু সে তো নড়বড়ে ফলটা দেওয়ার চেষ্টা করবেই। কারণ ওখানে যদি বুধ যদি সবল থাকে, বৃহস্পতিও কিন্তু এখানে কিছুটা হলেও শুভ ফল আপনাদের কাছে তুলে ধরবে। এবং সেই কারণে বুধের জন্য আপনারা যাদের অশুভ রয়েছে, আপনারা দুধ বা চাল কোনো দুস্থ ব্যক্তিকে দান করুন, কোনো মন্দিরে আপনারা দান করুন, দেখবেন আপনার বুধের, এবং বুধ হচ্ছে সাত্ত্বিক কারক, যদি সাত্ত্বিক যারা আহার করেন তাদের ক্ষেত্রে বুধ শুভ ফল কিন্তু এনে দেবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।